যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের রহস্য মৃত্যুর পর নিরাপত্তা ব্যবস্থা দৃঢ় করতে একাধিক পদক্ষেপ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, এবার থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কোনো দুই চাকা বা চার চাকা গাড়ির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রবেশের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের থেকে প্রাপ্ত জে you sticker থাকা বাধ্যতামূলক। যদি এই স্টিকার না থাকে, সেক্ষেত্রে এন্ট্রি গেটে সিকিউরিটির কাছে গাড়ির রেজিস্ট্রেশন নম্বর এবং ওই ব্যক্তির পরিচয় নথিভুক্ত করতে হবে। কলেজের ভিতরে কোনো রকম অসামাজিক কাজকর্ম, মদ্যপানের মতো ঘটনা নজরে আসলে সেই পড়ুয়ার বিরুদ্ধে নিয়ম অনুযায়ী আইনি ব্যবস্থা নেওয়া হবে। এবার থেকে বিশ্ববিদ্যালয়ের মর্নিং ওয়াক এবং ইভিনিং ওয়াক সাধারণ মানুষের জন্য বন্ধ করা হলো। সকাল সাতটা থেকে রাত সাতটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে প্রবেশের জন্য অবশ্যই বিশ্ববিদ্যালয়ের আইডেন্টিটি কার্ড দেখাতে হবে। যদি কোনো ব্যক্তির কাছে আইডেন্টিটি কার্ড না থাকে, সেক্ষেত্রে নির্দিষ্ট আইডি প্রুফ দিতে হবে এবং তিনি কী কারণে যাচ্ছেন, কার সঙ্গে দেখা করতে যাচ্ছেন, তার সমস্ত ডিটেলস নথিভুক্ত করতে হবে সিকিউরিটির কাছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জানা গিয়েছে, জলে ডুবে মৃত্যু হয়েছে অনামিকার। দেহের বাইরে থেকে আঘাতের চিহ্ন মেলেনি। মদ্যপান করেছিল কিনা ভিসেরা পরীক্ষার জন্য এফএসএল এ পাঠানো হয়েছে। এই ঘটনা প্রসঙ্গে শিক্ষামন্ত্রীর কটাক্ষ, বিশ্ববিদ্যালয়গুলিকে মুন্ডহীন করে দেওয়া হয়েছে।
একটাই কথা বলার যে যখন আমাদের উপাচার্য ছিলেন এবং উপাচার্য ভালোভাবে কাজ করছিলেন, এই যে একটা সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়কে মস্তকহীন করে দেওয়া হলো, মুন্ডহীন বিশ্ববিদ্যালয়, এই যে মুন্ডহীন বিশ্ববিদ্যালয় করে দেওয়া হলো এবং যিনি করলেন, যখন সুপ্রিম কোর্টের এটা বিষয়টা বিচারাধীন, যেভাবে সুপ্রিম কোর্টে কে নাম মানে বুড়ো আঙুল দেখিয়ে তুড়ি মেরে যেভাবে করা হয়েছে, এটা আসলে সমস্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা একটা প্ল্যানিং যে বিশ্ববিদ্যালয়গুলো যাতে অরাজক হয়। এখন এই অরাজকতার এই কারোর একজন ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা তার বলি হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো।
বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের ঝিলে পড়ে গিয়েছিলেন ওই তৃতীয় বর্ষের ছাত্রী ইংরেজি বিভাগের অনামিকা মণ্ডল। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠান চলছিল। গভীর রাত পর্যন্ত ক্যাম্পাসের মধ্যে এই অনুষ্ঠান চলছিল বলে অভিযোগ। অনুষ্ঠান চলাকালীন ওই পড়ুয়া উঠে চলে যায়। তার কিছুক্ষণ পর রাত সাড়ে দশটা নাগাদ ওই ছাত্রীকে উদ্ধার করা হয় বলে খবর। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের কাছে একটি শৌচালয় রয়েছে, ঠিক তার পাশে জলাশয় থেকে উদ্ধার হয় অচেতন পড়ুয়ার দেহ।
ওই দিন অনুষ্ঠানে যে সমস্ত বন্ধুরা উপস্থিত ছিলেন তাদের জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে পুলিশ। কিভাবে মৃত্যু হলো অনামিকার? নেশার ঘোরে কি জলে পড়ে যায় অনামিকা? তাকে কি কেউ ঠেলে ফেলে দিয়েছে? যদি নেশার ঘোরে মৃত্যু হয় তাহলে এত নেশার দ্রব্য ক্যাম্পাসের ভেতর এলো কি করে? এই প্রশ্নগুলোই এখন উঠছে। দু হাজার তেইশ সালের অগস্ট মাসে র্যাগিংয়ে মৃত্যু হয় প্রথম বর্ষের এক ছাত্রের। বিশ্ববিদ্যালয় চত্বরে সিসিটিভি বসানো শুরুও হয়, তারপরেও ফের ছাত্রী মৃত্যুর ঘটনা, ফের সিসিটিভি আর নজরদারি নিয়ে প্রশ্ন। News time.